কোনো রেস্টুরেন্ট বা দোকানের মতো নয়, আমি সম্পূর্ণ ঘরোয়াভাবে কি করে chicken chawmin বানাই চলুন আজকে সেটাই শেয়ার করি। আর এভাবে বানালেও কিন্তু খেতে দারুণ লাগে। প্রথমেই চাউমিন সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে গরম জলের মধ্যে পরিমাণ মতো লবণ আর 2 চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে চাউমিনটা দিয়ে দিচ্ছি। আর চাউমিন কিন্তু খুব বেশিক্ষণ একদমই সিদ্ধ করা যাবে না, মোটামুটি জলটা একটু ভালো করে ফুটে উঠলেই চাউমিনটাকে নামিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে রাখতে হবে। আর জলটাকে ঝরিয়ে নিয়ে একটু সাদা তেল মাখিয়ে রাখতে হবে। এদিকে আমি 150 গ্রাম মতো বোনলেস চিকেন একটু লম্বা করেই কেটে নিয়েছি। ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, আর একটু সয়া সস দিলাম 1 চামচ মতো, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, চাউমিন ঠান্ডা জলে ধুয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পরই কিন্তু একটু তেল মাখিয়ে রাখবেন, তাহলে চাউমিন কড়াইতে দেওয়ার পর একদমই লাগবে না, একদম ঝরঝরে হবে। চিকেনটাকে মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে সাদা তেলের মধ্যে চিকেনটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আর কোনো মশলা দেব না, যে মশলা দিয়ে চিকেন মাখানো রয়েছে সেই মশলাতেই চিকেনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর চিকেনটা ভাজতে ভাজতেই অলরেডি 50%-এর উপরে সিদ্ধ হয়ে গেছে। তাও ভালোভাবে সিদ্ধ করবার জন্য আমি সামান্য আর একটু জল দিয়ে দিলাম, এতে কিন্তু চিকেনটা একদমই সিদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকনা চাপা দিয়ে ওই 4-5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম, তাতে কিন্তু চিকেনের জল একেবারেই শুকিয়ে গেছে আর চিকেনটাও ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন চিকেনটাকে নামিয়ে নেব। আর এদিকে আরেকটি কড়াইয়ের মধ্যে প্রায় 5-6 টেবিল চামচ মতো সাদা তেলে দিয়ে দিলাম একটু রসুন কুচি, ওই 5-6 কোয়া মতো রসুন কুচি দিয়েছি। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, চেরা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খান সেই বুঝেই লঙ্কাটা দেবেন। এখন তেলে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরেই দিয়ে দিলাম গাজর কুচি, একেবারেই সরু সরু করে কেটে নিয়েছি। আর গাজর দেওয়ার পরপরই ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এখন এই সমস্ত সবজি ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে বাঁধাকপি অবশ্যই করে দিতে পারেন, আমার কাছে আজকে আর বাঁধাকপিটা ছিল না, তো সেই কারণে দিতে পারলাম না। পরিমাণ মতো লবণ দিয়ে এই সমস্ত সবজিগুলো হাই ফ্লেমেই কিন্তু ভেজে নেব, খুব বেশি নরম করে একেবারেই ভাজবো না। সবজিগুলো একটু নরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে এদিকে একটা সসের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, 1 চামচ শেজওয়ান সস আর 2 চামচ টমেটো সস, সমস্ত সসগুলো ভালো করে মিশিয়ে রাখলাম। এদিকে সবজিও কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর নরম করে একদমই ভাজবো না। এখন সবজিটাকে এক সাইডে রেখে আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, ওই 3-4 টেবিল চামচ মতো। তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে ডিমের ভুর্জিটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। ডিমের ভুজিটাকে ভেজে নেওয়া হয়ে গেলে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি।
আর তারপর ডিম সবজি ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলো একসাথে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এইভাবে ঘরোয়া উপায়ে চিকেন চাউমিন একবার বানিয়ে দেখবেন, সত্যি এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। সমস্ত সবজি, ডিম, তারপর চিকেন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা চাউমিন। আর চাউমিন দিয়েও সমস্ত কিছুর সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে রেখেছি। আর চাউমিন দেওয়ার পর কিন্তু একভাবে নাড়াচাড়া করে যেতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে বেশি নাড়াচাড়া করতে গিয়ে চাউমিন যেন ভেঙে না যায়। পরিমাণ মতো আরও একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু চাউমিন দিয়েছি, আর ওই সসের মিশ্রণটাও দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু দিয়ে চাউমিনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। চাউমিন দেওয়ার পর আমি কিন্তু আরও 4-5 মিনিট মতন ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, একটু তেল চাউমিনের মধ্যে মাখিয়ে রেখেছিলাম বলে একটুও কিন্তু কড়াইতে লাগেনি। তো আপনারাও চাউমিন যে কোনোভাবে বানানোর আগে একটু ঠান্ডা জলে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে একটু তেল মাখিয়ে রাখবেন, তাহলে কড়াইতে একদমই লাগবে না আর খেতেও দারুণ লাগবে। আর বেশ খানিকটা পরিমাণে ওই 2 চামচ মতো চাউমিন মশলা দিয়ে চাউমিনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও একটু ভেজে নিলাম। চাউমিন মশলা ঘরে থাকলে অবশ্যই করে দেবেন, তাহলে চাউমিনের টেস্টটা আরও ভালো লাগবে। এখন কিন্তু আমাদের চিকেন চাউ একেবারে রেডি। তো বাড়িতেই এইভাবে অল্প উপকরণে ঘরোয়াভাবে চিকেন চাউমিন বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।